গ্রাম থেকে দেশি মুরগি নিয়ে আসলাম আর রান্না করব খিচুড়ি আর শায়ানের হাতের পেঁপের জুস, তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গ্রাম থেকে আসার সময় কিছু দেশি মুরগি নিয়ে আসছিলাম, তো আজকে রান্না করব দেশি মুরগি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো মুরগিগুলো শুধু চামড়াটা ছিলে নিয়ে আসছিলাম, এখন হচ্ছে বাসায় এনে আমি হচ্ছে প্রথমে মাংসটাকে ভালো করে কেটে নিয়েছি। কেটে এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা ঝাড়নির মধ্যে রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। আর এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইটা এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম হচ্ছে আস্ত গরম মশলা। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আস্ত গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ভেজে নিব। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট, দেব হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালো করে একটু কষিয়ে নিব, হালকা একটু পানি দিয়ে, যাতে মশলাটা লেগে না যায়। তো এই তো পানি দিয়ে হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আগে থেকে কেটে রাখা মুরগিটাকে দিয়ে দিব। মুরগিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করব। এই তো আমার মুরগিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে আর কিছুক্ষণ রান্না করব। দেখতেই পাচ্ছেন মুরগিটা হয়ে গিয়েছে। আসলে দেখতে কতটা লোভনীয় হয়েছিল মুরগিটা, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই তো খিচুড়িও রান্না করে ফেলেছি। এখন আজকের খাবার হচ্ছে আমাদের খিচুড়ি আর দেশি মুরগি, আর সাথে কিছু সালাদও ছিল। তো বেশ ভালো লেগেছিল এই মুরগিটা খেতে। তো আজকে হচ্ছে Shayan পেঁপের জুস বানাবে, আর এই জন্য হচ্ছে আমি পেঁপে কেটে দিয়েছিলাম, যেহেতু এখনও সে কাটতে পারে না, নিজে হাতে জুস বানিয়ে নিয়ে খাওয়াবে সবাইকে, খুব খুশি। তো এই তো ব্লেন্ডারের জারে হচ্ছে পেঁপে দিয়ে দিয়েছে। এখন হচ্ছে ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে দিল, আর দিয়ে দিল হচ্ছে পরিমাণ মতো চিনি। এখন দিয়ে সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিবে। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিবে হচ্ছে কিছুটা দুধ, দুধটাও আগে থেকে জাল করে নেওয়া, আর একটু পরিমাণ মতো লবণ। এই তো এখন হচ্ছে ব্লেন্ড করে নেবে, দেখতেই পাচ্ছেন।
জুসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও খুব ভালো হয়েছিল। তো এই তো জুস খাচ্ছিল আর রিভিউ দিচ্ছিল, আসলেই খুবই মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।